এখন আছি ছয়তলার উপরে। এই যে নদীটা, যেটা একটু আগে নিচে বলছিলাম, এই সেই নদী মসজিদের পশ্চিম সাইডে। পাশে স্পিড বোর্ডও আছে, প্রয়োজনে বিশেষ প্রয়োজনে ব্যবহার করা হয়। আরো উপরে উঠা যাবে, তবে সিঁড়ি দিয়া। এই এই সেই গম্বুজ, দুশো এক গম্বুজ, যেটা আগে ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি, এখন বাস্তব নিজ চোখে দেখলাম। বিশেষ করে সবচেয়ে বড় গম্বুজ যেটা, ওইটা অনেক বড়। মসজিদের চারপাশে চারটা চারটা আটটা মিনার আছে, বিশাল বড় এক গম্বুজ আছে। আর বাকি ছোট গম্বুজগুলো হচ্ছে আপনার ছোট ছোট, ওই ছোট গম্বুজগুলাই মূলত সম্ভবত দুইশো গম্বুজ, আর বড় একটা দুইশো এক গম্বুজ। এই হইছে। আসবেন টাঙ্গাইলে, টাঙ্গাইল গোপালপুর দুশো এক গম্বুজ মসজিদ। আশা করি আসলে ভালো লাগবে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, চারদিকে গ্রাম, মসজিদের পাশে নদী, আর যতটুকু চোর চোখ যায় আপনার চারদিকে গ্রাম। গ্রামের পরিবেশ অনেক সুন্দর। আমরা শহরে থাকতে থাকতে বিরক্ত হয়ে যায় যখন, তখন গ্রামে ঘোরার প্রয়োজন। সকাল সকাল রওনা দিছিলাম, এখন আসছি আপনার মসজিদে আইসা জুমা জোহর পড়লাম, জোহর পইরা তারপরে আপনার এই ঘুরতেছি দেখতেছি। এখন এতক্ষণ দেখাইছি আপনাদেরকে উপর থেকে, এখন এই ছাদে গম্বুজের কাছে আমি হাঁটতেছি, দেখি ওই পাশটা ব্লক আছে, ওদিকে কাজ চলতেছে, এই কারণে ওই পাশে যাইতে পারি নাই। এখন আপনার আমি পূর্ব দিক থেকে উত্তর দিকে যাইতেছি। গম্বুজগুলো আসলে অনেক সুন্দর। পারলে হাত দিয়ে ধরে রাখতে পারতাম, বাট চারিদিকে প্রাচীর দেওয়া, ভিতরে কাজ চলতেছে, গম্বুজের অন্যান্য কাজ চলতেছে। হ্যাঁ, এই সাইডটা যাওয়া যাবে, উত্তর দিকে যাওয়া যাবে। এখন আমরা আছি যে মসজিদের প্রবেশ প্রান্তে, যেখান দিয়ে প্রথম ঢুকছি ওই সাইডটা, এটা হচ্ছে আপনার পূর্ব সাইড। পূর্ব থেকে উত্তরে যাইতেছি, উত্তরেও গেট ব্লক করে রাখছে, ওখানেও যাওয়া যাবে না। আপনার এই হচ্ছে উপরের থেকে মসজিদের নিচে সিঁড়িগুলা।
সামনে দোকান আছে, আপনার ফুচকার দোকান আছে, আচারের দোকান আছে, তারপরে আপনার বড় একটা ভবন আছে। এই তো পর্যটক এরিয়া যেরকম থাকে আর ওরকম। দূর দূরান্ত থেকে মানুষ আসে, দূর থেকে যেসব মানুষ আসে, অনেকে এদিকে লোকাল, আর বেশিরভাগই দূর থেকে আসে, বিভিন্ন জেলার থেকে। গাড়ি রাখারও পার্কিং এর জায়গা আছে, ওই সামনে আসার সময় দেখছি আপনার বাস রাখার জায়গা আছে। মসজিদ সুন্দর বিধানে সবাই দেখতে আসে। যাক, যে যে আশায় আসে, আল্লাহ যে সবার মনের আশা পূরণ করে, আর আল্লাহ যে সবাইরে আল্লাহর ঘর তাফ করার সুযোগ করার সুযোগ সুযোগ করে দেয়, সাফা মারওয়া যে সুন্দর মতো কাজ পরিপূর্ণ করতে পারে হজের, আমি এই দোয়া করি। এ হচ্ছে আমার কথা। আমি এখন মসজিদের পূর্ব প্রান্তে প্রবেশ প্রান্তে আছি। বিশেষ করে আমার কষ্ট লাগছে আপনার মেম্বারের কাছে যাইতে পারি না, যেরকম এই মেম্বারটা কাছে আছে, হাত দিয়া ধরছি। আমি আসার সময় মনে মনে ভাবছিলাম আপনার সবগুলা মেম্বারের কাছে আমি ঘুরে ঘুরে দেখতে পারুম, বাট ওইটা আর হয় নাই। এখন আবার আমি চলে যাইতে হবে, ওইদিকে যাব, ওইদিকে যাইয়া উপরে উঠবো, দেখি কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর যদি সুযোগ পান টাঙ্গাইল গোপালপুর দুশো এক গম্বুজ মসজিদ ঘুরতে আইসেন, ঘুরতে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।